আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কি? হৃৎপিণ্ড, লিভার, ত্বক নাকি ফুসফুস? সঠিক উত্তর সি ত্বক। ত্বক মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ, যা প্রায় কুড়ি বর্গফুট এলাকা জুড়ে থাকে। এটি শরীরকে রক্ষা করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, কোন গ্রন্থি ইনসুলিন তৈরি করে? থাইরয়েড, অগ্নাশয়, পিটুইটারি নাকি অ্যাড্রিনাল? সঠিক উত্তর বি অগ্নাশয়। অগ্নাশয় একটি অন্তঃস্রাব গ্রন্থি যা ইনসুলিন তৈরি করে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? বাইসেপস, মাসেটার, পেটের পেশি নাকি উরুর পেশি? সঠিক উত্তর বি মাসেটার। মাসেটার পেশি চোয়ালের নড়াচড়ার জন্য ব্যবহৃত হয় এবং এটি খুব শক্তিশালী। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটি? স্টেপিস, হিউমারাস, ফিমার নাকি রেডিয়াস? সঠিক উত্তর এ স্টেপিস। স্টেপিস মধ্যকর্ণে অবস্থিত এবং এটি শ্রবণ ক্ষমতায় সহায়তা করে। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? হৃৎপিণ্ড, অস্থি মজ্জা, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তর বি অস্থি মজ্জা। লোহিত রক্তকণিকা হাড়ের মজ্জায় তৈরি হয় এবং শরীরে অক্সিজেন পরিবহন করে। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলো হাড় থাকে? একশো ছিয়ানব্বইটি, দুশো ছটি, দুশো ষোলোটি নাকি দুশো ছাব্বিশটি? সঠিক উত্তর বি দুশো ছয়টি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে দুশো ছয়টি হাড় থাকে। পরবর্তী প্রশ্ন, মানবদেহে কত লিটার রক্ত থাকে? তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার নাকি ছয় লিটার? সঠিক উত্তর সি পাঁচ লিটার। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে গড়ে পাঁচ লিটার রক্ত থাকে। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গটি নিজে থেকে পুনর্জন্ম নিতে পারে? হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার নাকি বৃক্ক?
সঠিক উত্তর সি লিভার। লিভার এমন একটি অঙ্গ যা নিজের পঁচাত্তর শতাংশ ক্ষতি হলেও পুনরায় বৃদ্ধি পেতে সক্ষম। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। একটি পূর্ণবয়স্ক হৃৎপিণ্ড দিনে কতবার স্পন্দিত হয়? পঞ্চাশ হাজার বার, পঁচাত্তর হাজার বার, এক লাখ বার, নাকি এক লাখ পঁচিশ হাজার বার? সঠিক উত্তর সি এক লাখ বার। মানুষের হৃৎপিণ্ড দিনে প্রায় এক লক্ষ বার স্পন্দিত হয়। এই প্রশ্নটি আপনার জন্য, মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় কোনটি? A humerus, B femur, C tibia, নাকি ডি রেডিয়াস? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশটি কখনো বিশ্রাম নেয় না? মস্তিষ্ক, হৃৎপিণ্ড, ফুসফুস, নাকি কিডনি? সঠিক উত্তর এ মস্তিষ্ক। মস্তিষ্ক কখনো বিশ্রাম নেয় না, এটি ঘুমের সময়ও সক্রিয় থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।